শিশু সুরক্ষা নিয়ে সচেতনতামূলক কর্মসূচি এবার উদ্যোগ গ্রহণ করেছে ত্রিপুরা চাইল্ড রাইটস কমিশন। ধর্মনগরে এবারে শিশু সুরক্ষা সচেতনতা কর্মসূচির আয়োজন করা হয় এবং বিশেষ করে যে খবর পাওয়া গেছে, Tripura Commission for Protection of Child Rights এর পক্ষ থেকে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরে শুরু হয়েছে এক বিশেষ সচেতনতামূলক কর্মসূচি এবং এই কর্মসূচির মূল লক্ষ্য রাজ্যের শিশুদের অধিকার ও নিরাপত্তা সম্পর্কে স্কুল পর্যায়ে শিক্ষার্থীদের সচেতন করে তোলা। আজ ধর্মনগরের রাজবাড়ী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে এই সচেতনতামূলক কর্মসূচির সূচনা হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন টিসিপিসিআর এর চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা। কি বললেন তিনি শুনুন।
ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা অভিভাবকদের আমাদের কমিশনের তরফ থেকে একটি অনুরোধ থাকবে, আপনারা আপনাদের মেয়েদের, বিশেষ করে মেয়েদের যাদের বয়স আঠারো বছর হয়নি তাদেরকে বিয়ে দেবেন না এবং ছেলেদের একুশ বছর। তো আপনারা জানেন সবাই, আইনগতভাবে এই বাল্যবিবাহ কিন্তু মেয়েদের আঠারো বছরের নিচে এবং ছেলেদের একুশ বছরের নিচে ধরা হয়। তো চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্ট অনুসারে যারা যারা এই বিয়েতে মানে থাকবে অথবা জড়িত থাকবে, সেখানে মা বাবাই হোক অথবা ডেকোরেশন অথবা পাড়া প্রতিবেশী, যারাই এই বিয়েতে জড়িত থাকবে, আইন অনুসারে আমরা যদি খবর পাই তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে পদক্ষেপ নেওয়া হয় এবং।
চেয়ারপারসন জয়ন্তী দেববর্মার বক্তব্য আপনারা শুনলেন এবং তিনি বলেন, শিশুরা জাতির ভবিষ্যৎ, তাদের সুরক্ষা, শিক্ষা এবং মানসিক বিকাশে সমাজের প্রতিটি স্তরের দায়িত্ব রয়েছে। এই সচেতনতামূলক কর্মসূচির মাধ্যমে শিশুদের তাদের অধিকার সম্পর্কে অবহিত করাই হচ্ছে মূল লক্ষ্য। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।